যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি বাকশীমুল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক বিএনপি নেতা ফারুক আহমেদ, আজকের এই দোয়া মাহফিল ও ইফতার আয়োজনের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের বুড়িচং বামনপাড়ার মাটি ও মানুষের নেতা, বিএনপির দুঃসময়ের কান্ডারি, আগামী দিনের বুড়িচং বামনপাড়ার এমপি প্রার্থী, আমাদের সুখে দুঃখের সাথী, আমাদের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা দক্ষিণ জেলা শাখা সাবেক সদস্য সচিব, প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই, বিশেষ অতিথি বুড়িচং থানা বিএনপি সাধারণ সম্পাদক কবির হোসেন, সাংসদ হুমায়ুন কবির বাবুল ভাই, উপস্থিত বুড়িচং থানা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমাদের বাকশীমুল ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মফিজুল ইসলাম, বাকশীমুল কেন্দ্রীয় জামে মসজিদ এবং ঈদগাহ সম্মানিত সভাপতি, বাকশীমুল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমাদের প্রিয় মুরব্বী হাজী শফিকুল ইসলাম সহ আমার বাকশীমুল গ্রামের বিভিন্ন পর্যায়ের মুরব্বী বাবারা, হাজী সাহেবগণ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বুড়িচং থানার নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের প্রিয় নেত্রী, প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘ কামনা করে, সুস্থতা কামনা করে ইফতার মাহফিল আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না, আমার বক্তব্যটি আমার নেতার কাছে ছেড়ে দিলাম। আমি শুধু বলবো, আমাদের নেত্রী এই বৃদ্ধ বয়সে সত্তর বছর পঁচাত্তর বছর বয়সে আপনারা দেখেছেন, দীর্ঘ অনেক দিন কারাগারে ছিলেন। এই কারাগারে থাকা অবস্থায় আমরা প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্তে ভয়ে থাকতাম নেত্রী জানি কখন মৃত্যুবরণ করে। আমরা চল্লিশ পঞ্চাশ বছর ছেলেরা আমরা বিভিন্ন সময় কারাগারে থাকতাম, না খেয়ে না ঘুমিয়ে থাকতাম। আমরাও মাঝে মাঝে চেষ্টা করতাম কখন জানি মরে যায়। এই পঁচাত্তর বছরের মহিলাটা এই বৃদ্ধ বয়সে দীর্ঘদিন কারাবরণ করেছে। আমরা নেত্রীর জন্য আজকে দোয়া চাই, আমরা আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নেতা হাজী জসিমউদ্দিনের আম্মাজান দীর্ঘদিন ঢাকার একটি হসপিটালে চিকিৎসাধীন, আমাদের নেতার মাকে হসপিটালে ভর্তি রেখে আমাদের নেতা বুড়িচং বামনপাড়া বাকশীমুল প্রত্যেকটি এলাকায় ইফতার মাহফিল, আন্দোলন সংগ্রাম, মৃত্যু মরায় ধরায় শ্রদ্ধা ফিরে।
মুসলমানের প্রত্যেকটি জায়গায় আমরা আমাদের নেতাকে পাই। আমাদের নেতার মা দীর্ঘদিন হসপিটালে ভর্তি। আমরা আপনার আমাদের নেতার মায়ের জন্য দুই হাত তুলে আল্লাহ দরবারে আমরা দোয়া চাই, আমাদের নেতা জসীমউদ্দিনের মাকে আল্লাহ যেন সুস্থতা দান করে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে জসিম ভাইয়ের হাত তুলে আমরা বুড়িচং বামুনপাড়ার ইনশাল্লাহ ধানের শীষকে বিজয় করবো। আমাদের নেতা জসিম ভাইকে আমরা বিজয় করবো। আপনারা পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।